বলবো না গো আর কয়দিন।
চল না।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Misti Lifestyle তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আগের ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম বাপের বাড়িতে এসেছিলাম, আর কদিন ব্লগ আর কি মাঝখানে দেওয়া হয়নি, কারণ বাপের বাড়িতে গেলে তো জানো একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তো তার জন্য আর কি ব্লগ দেওয়া হয়নি। আর বাপের বাড়ি যে মেলাতে আমরা গেছিলাম, অক্ষয় তৃতীয়া মেলা উপলক্ষে আর কি যে পুজোটা হয়, তো সেই মেলাতে আমরা চলে গেছিলাম। আর এই যে মেলার গেটটা তোমাদের ফার্স্ট টাইম দেখিয়ে দিলাম। আর এবার আমরা যাচ্ছি, আর আমাদের বাড়ি থেকে মানে মোটামুটি কিছুটা দূরত্ব মেলাটা। তো এই যে মেলাতে চলে যাচ্ছে, চারিদিকে লাইট দিয়ে দিয়েছিল, যেতে খুব একটা অসুবিধে হচ্ছিল না। কিন্তু মেলাটা না একটু বাগানের মধ্যে, মানে অনেকটা মাঠের মধ্যে মেলাটা। তো যাই হোক, মেলাতে প্রবেশ করে গেছি। আর এখানে এসেই তো দেখছি ফাংশন শুরু হয়ে গেছে। আর এই যে মা, দিদি, বোন, ভাই, দিদির ছেলে সবাই মিলে মেলাতে চলে এসেছিলাম। আর এসেই দেখছি আর কি ফাংশান হচ্ছিল, তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি একটু ফাংশান শুনছিলাম। আর এখানে প্রচণ্ড নাচানাচি করছিল সবাই, আমরাও একটু নাচানাচি করছিলাম, ফাংশান হচ্ছিল আর আমরাও একটু নাচানাচি করে নিয়েছিলাম। তো চলো এবার তোমাদেরকে ঠাকুরটাকে দেখিয়ে আনবো একটু ফাংশান শুনে নিয়েই। আর ফাংশানটা না এতটাই ভালো হচ্ছিল যেখান থেকে যেতে কোথাও ইচ্ছা করছিল না। আর এখানে মোটামুটি একটা লোক হয়েছিল, আর সবাই এত নাচানাচি করছিল, মানে এখান থেকে যেতেই ইচ্ছা করছিল না। আর ভীষণ ভালো লাগে এরকম আনন্দ মজা, সবারই ভালো লাগে, তো আমারও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, তো তারপরে একটু নিজেকে দেখাচ্ছিলাম। আর এখানে একদম লাইট ছিল না, তাই একটু ভূত ভূত লাগছিল। আর আমাকে কেমন লাগছে কমেন্টে জানিও। তো যাই হোক, চলো একটুখানি ওই দিক দিয়ে ঘুরে আসি, পুরো মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর পিছনটাতে এতটাই ভিড় ছিল যে এখানে মানে দাঁড়িয়ে থাকাই যাচ্ছিল না। তো তারপরে আবারও তোমাদেরকে একটু ফাংশানটা শেয়ার করলাম। তো তারপরে আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে চলে এসেছিলাম। আর এখন তো মোটামুটি ওই রাত 11টা 11:30 মতো বেজে গেছে। তো অনেকক্ষণ ধরে আর কি ফাংশান দেখার পরে আমরা চলে এসেছিলাম এই যে মন্দিরে, যেটা আর কি যার উপলক্ষে মানে আর কি মেলাটা হয়, অক্ষয় তৃতীয়া মেলা উপলক্ষেই আর কি, পুজো উপলক্ষেই আর কি মেলাটা হয়। আর এই যে এই ঠাকুরটা হলো বাবা পঞ্চনন্দ। আর অনেকগুলো ঠাকুর ছিল, সেগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর আমার ছোট থেকে আমি এই মন্দিরে আসি এবং পুজো দিই, কারণ যেহেতু বাড়ির কাছাকাছি। তো যাই হোক, এখানে পুজো টুজো দিলাম, আর পুজোর প্রসাদও এখান থেকে নিয়ে নিচ্ছিলাম।
তো চলো এবার একটু মেলার দিকে যাওয়া যাক। তো তারপরে চলে এসেছিলাম মেলার দিকে। আর মেলাতে এলেই কি বলো তো, মনটা শুধু কেনাকাটার দিকেই চলে যায়, মানে কি নেব কি না নেব এটার দিকেই আর কি ভাবতে থাকি। তো সেটাই আর কি, তারই অন্যথা হলো না। তো চলো কেনাকাটার দিকে একটু যাই। তো প্রথমে এই দোকানটাতে ঢুকেছিলাম, তো এখান থেকে আর কি ভাই কিছু জিনিস কিনছিল। আর আমি তোমাদের এখান থেকেই একটু মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছিলাম ক্যামেরাটা। আর যেহেতু অনেক রাত, 11টা 11:30 বাজতে যায়, তো তার জন্য আর কি অনেক লোক চলে গেছে বাড়িতে। আর এখানে আমি একটু শো অফ করে নিচ্ছিলাম, মানে নিজে একটু আর কি ভিডিও করতে বলছিলাম বোনকে। তো কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর তারপরে এই যে আমরা চলে এসেছিলাম এই একটা দোকানে। এই দোকানে না পিকচারগুলো এতটাই সুন্দর ছিল, ভীষণ সুন্দর ছিল, এরকমটা আমি আগে দেখিনি। বেশ হ্যান্ড প্রিন্টের উপরে পাথর দিয়ে কাজ করা, মানে ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো এই পিকচারটা আমি আর খুব ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু লাস্ট পর্যন্ত নেওয়া হয়নি, কারণ অনেকটা দূর বাড়ি নিয়ে যেতে যদি ভেঙে যায়, তো সেই ভয়ে আর নিলাম না। আর কত সুন্দর লাগছে দেখো এই রাধা, এই কৃষ্ণ ঠাকুরটা। তো তারপরে আর কি একটু নিজেকে দেখালাম, নিজেকে দেখাচ্ছিলাম। তো নিজেকে যতই দেখি ততই যেন চোখ ছড়ানো যাচ্ছিল না, তো ভালো লাগছিল নিজেরও। তো তারপরে তোমাদেরকে নিয়ে যাব আর কি মেয়েদের সবচেয়ে পছন্দের জিনিস, মানে যেখানে মেয়েদেরকে না চোখ আটকে যায় সেই জায়গাটাতে। তো ওই দুল দোকানের দিকে এতটাই ভিড় ছিল, তো আমরা আর গেলাম না। আমরা এইদিকের দোকানটাতে এসে একটু আর কি অন্য কিছু কেনাকাটা করছিলাম, দিদি আর কি ক্লিপ ক্লিপ নিচ্ছিল। তো তারপরে এখান থেকে মা বললো কিছু ছোটো ছোটো পুতুল নিই, বাড়িতে সাজিয়ে রাখলে খুব সুন্দর লাগে। তো দিদি ভাইও নিয়ে নিয়েছিল আর আমিও নিয়েছিলাম আগে, তো ওরা লাস্টে নিচ্ছিল, তো তার জন্য আর কি এখানে ভিডিওটা করলাম। আর এই যে দিদি দেখছিল, আর এই পুতুলগুলোর প্রাইসও খুবই কম ছিল, মানে দাম খুবই কম ছিল। তারপর বোন এই যে মুখোশটা কিনে নিয়েছিল, তো বলছিল যে দেখ তো কেমন লাগে আমাকে, মানে বোন না ওটা ভাইয়ের ছিল। তো চলো মাঝখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, সেটা আর তোমাদেরকে দেখাতে পারিনি। আর তারপরে আমরা এখানে আর কি হাতে ছাপ দেওয়ার জন্য বসে পড়েছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর আমার এই হাতের ছাপটা কেমন লাগছে সেটাও জানিও। খুব একটা ভালো লাগেনি, কারণ কালারটা না খুব একটা আসেনি। তো যাই হোক করে নিয়েছি। তারপরে এই যে নতুন ধরনের একটা আইসক্রিম দেখতে পেলাম, তো ভাবলাম এটাও একটু খাই, তো এটাও খেয়েছিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও।